এই এক চিঠির গল্প, এক মুক্তিযোদ্ধার আর এক পরিত্যক্ত কবরস্থানের। দুই হাজার একুশ সালের শেষের দিকে Kushtia র এক গ্রামে কবরস্থান পরিষ্কার করতে গিয়ে একদল যুবক খুঁজে পেল একটি মরচে ধরা টিনের বাক্স। ভেতরে একটা পুরনো খাম। চিঠির তারিখ বারোই ডিসেম্বর উনিশশো একাত্তর। প্রেরক Faruk Ahmed, প্রাপক আম্মা। চিঠির শুরুতেই লেখা ছিল, আম্মা, যদি আমি ফিরে না আসি এই চিঠিটা কাউকে দিও, আমার গল্প যেন হারিয়ে না যায়। আম্মা, আজ অনেক দিন তোমার হাতের খাবার খাই না, এখনো রোজ দেখি মৃত্যু, ধ্বংস, রক্ত, বারুদের গন্ধ। আমার বন্ধুরা একে একে হারিয়ে যাচ্ছে। আব্বাস, মঞ্জু, শামীম, তাদের কেউ আর ফিরবে না। আমার হাত এখন আর কাঁপে না বন্দুক চালাতে, কিন্তু যখন একটা ছয় বছরের মেয়ের নিথর দেহ দেখি তখন বুকটা ভেঙে যায়। তুমি বলেছিলে মানুষ মরে না যদি সে সত্যের পক্ষে থাকে। আমি সেই সত্যের জন্যই লড়াই করছি আম্মা। আজ রাতে বড় অপারেশন, হয়তো ফিরবো হয়তো না। তুমি কেঁদো না, আমার কবরের উপর ফুল রেখো না, শুধু বলো আমার ছেলে দেশের জন্য মরে গেছে। এই চিঠিটা তুমি রেখো, কেউ যদি জানতে চায় আমার গল্প বলে দিও। আমি দেশকে ভালোবেসেছি, তোমাকেও। ভালো থেকো আম্মা। চিঠির এখানেই শেষ। এই চিঠির লেখক ছিলেন Faruk Ahmed. তার বয়স মাত্র উনিশ। তিনি যুদ্ধ করেছিলেন সেক্টর সাতে। তার নাম এক স্থানীয় তালিকায় ছিল, কিন্তু কেউ জানত না তিনি কোথায় হারিয়ে গেলেন। এই চিঠিটা কবরস্থানে এলো কিভাবে? একজন বৃদ্ধ মোতালেব হোসেন বলেন, এক রাতে একজন আহত মুক্তিযোদ্ধা আশ্রয় চায়। আমরা তাকে বাড়িতে লুকিয়ে রাখি। সকালে যাওয়ার আগে সে একটি চিঠি দিয়ে যায়, বলে বলে আমার বন্ধু পৌঁছে দেবে, আমি যদি না ফিরি অন্তত আমার আম্মা যেন জানে। চিঠিটা হয়তো পৌঁছায়নি, মৃত্যুর হাহাকারে যুদ্ধের ধুলোর নিচে হারিয়ে যায়। মোতালেব সেই চিঠি একটি ছোট বাক্সে রেখে দেন। বছরের পর বছর সেটি পড়েছিল মাটির নিচে। একদিন পঞ্চাশ বছর পরে আবার উঠে আসে মানুষের সামনে। চিঠিটি যখন তুলে দেওয়া হয় ফারুকের একমাত্র জীবিত বোনের হাতে, তিনি কাঁদতে কাঁদতে বলেন, ভাই ফিরল না, কিন্তু তার কণ্ঠ শুনলাম এই চিঠিতে, সে যেন আবার ফিরে এলো। আর সেই কবরস্থানে একটি ফলক বসানো হয়েছে, লেখা আছে, এখনো ঘুমিয়ে আছেন এক নামহীন মুক্তিযোদ্ধা, তার নাম ছিল Faruk Ahmed. আজ আমরা তাকে স্মরণ করছি। এই চিঠি শুধু কাগজের টুকরো নয়, এটি এক হারিয়ে যাওয়া কণ্ঠ, যে কণ্ঠ বলে যায়, আমি ছিলাম, আমি লড়েছিলাম, আমি আছি এই মাটির গভীরে। তুমি কি শুনতে পাচ্ছ সেই কণ্ঠ চুপচাপ ধীর গতিতে বাতাসে ভেসে বেড়ায়? এমন ইতিহাস ও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।